লক্ষ বছর ধরে থাকলেও একে একটানা এক মাসের বেশি দেখা যায় না। এর উত্তর কি হবে? এর উত্তর হবে চাঁদ। কোন জিনিসের একটা মুখ আছে, দুটো হাত আছে, কিন্তু কোনো পা নেই? এর উত্তর কি হবে? উত্তর ঘড়ি। জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। এর উত্তর কি হবে? এর উত্তর গাভীর দুধ দোহন করা। বলুন তো, মাঠে বাড়ি পরে লাল শাড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি। এর উত্তরটি কি হবে? উত্তর পেঁয়াজ। এক মারি দাঁত তার ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা সে কোন জন? বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তরটি হলো চিরুনি। বলুন তো, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? এর উত্তরটি কি হবে? উত্তর ছাতা। কি যা আপনার হলেও অন্য লোকেই বেশি ব্যবহার করে? এর উত্তর হবে আপনার নাম। কার দুটো হাত আছে, একটা গোল্লা মুখ আছে, সব সময় ছুটে চলে, তাও এক পা নড়ে না? বলুন তো এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে ঘড়ি। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই? বলুন তো। এর উত্তরটি হবে মানচিত্রে। মজার ধাঁধা, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? বলুন তো। এর উত্তর হবে ঘোড়ার ডিম। কঠিন প্রশ্ন, মুরগি নাকি ডিম, কোনটা আগে বলুন তো?
উত্তর ডিম, কারণ মুরগির জন্মের অনেক আগেই ডাইনোসর ডিম পেয়েছিল। এখানে মুরগির ডিম তো বলা হয়নি। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।